আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার যারা এখানে নেতাকর্মী রয়েছেন আমি তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কিন্তু কোনো আওয়ামী লীগ নাই, সব বিএনপি হয়ে গেছে। বিএনপি হয়ে গেছে না সবাই? সব নব্য বিএনপি হয়ে গেছে। এবং এই নব্য বিএনপি আমাদেরই কিছু নেতা কর্মীদের হাত ধরে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের নেতা কর্মীদেরকে দয়া করে নিজে যে গত সতেরো বছর যে কষ্ট করেছেন, যে লড়াই করেছেন, সেটা এক মুহূর্তের ভিতরে নষ্ট করে দিবেন না। কারণ বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর কোনো স্থান নাই, কোনো স্বৈরাচারের স্থান নাই। বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হতে পারে না। এবং এই নব্য বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করে তারা আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এবং আমরা এখানে যারা বসে আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে এই ধরনের দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজ, যারা দুষ্কৃতিকারী, তাদেরকে হাতে ধরে তাদেরকে আইনের হাতে তুলে দেন। যদি আমার দলের লোক কেউ যদি এটার সাথে ন্যূনতম জড়িত থাকে, তাকে আইনের হাতে তুলে দিবেন এবং আমরাও দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিব, আইনগত ব্যবস্থা নিব এবং সাংগঠনিক ব্যবস্থাও নিব। এই জন্য বলছি যে অনেকেই যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, দুষ্কৃতি, বিভিন্ন দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজের সাথে জড়িত থাকার চেষ্টা করছেন বা জড়িত হওয়ার চেষ্টা করছেন, সাবধান হয়ে যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমরা এখানে জিরো টলারেন্স দেখাবো। কাউকে মাফ করার কোনো সুযোগ নাই।